তবে হাতিয়া নিঝুম দ্বীপ পরিস্থিতি তাদের খুব ভয়াবহ। সাগরের কিনারে, সাগরের উত্তাল, তাদের ঘর বাড়ি হাতিয়াতে নিঝুম দ্বীপে সবকিছু হারিয়ে ফেলেছে। এমনকি বাংলাদেশ থেকে তাদের যোগাযোগ ব্যবস্থাটা এখন বিচ্ছিন্ন। তারা তাদের সাথে যে কেউ যোগাযোগ করবে এরকম যোগাযোগের কোনো সুযোগ এখন আর নাই। কারণ হাতিয়াতে যোগাযোগের ব্যবস্থার জন্য বোট অথবা স্পিড বোট এগুলো ব্যবহার করা হয়। সাগরের উত্তাল ঢেউয়ে বোট যে কেউ নিয়ে যাবে হাতিয়াতে, এরকম সাহস কোনো বোটের মালিক নিচ্ছে না, বা কাজেই তাদের সাথে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন। হয়তো অনেকেই পানিতে ডুবে, অনেক শিশু, অনেকে হয়তো মারা গেছে বা অনেকে জীবিত আছে। পানিতে ডুবে যদি কেউ মারা যায়, রাসূল বলে তাকে শহীদের মর্তবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করে দিবে। এখানে একটা প্লাস পয়েন্ট আছে। পানিতে ডুবে যদি কেউ ইন্তেকাল করে তো তাকে শহীদের মর্তবা দান করবেন তিনি কে? আল্লাহ। আগুনে পুড়ে যদি কেউ মারা যায় তাকে শহীদের মর্তবা দান করবেন তিনি কে? তবে আমি এবং আমরা প্রত্যেকেই যেদিকে ডুবেছে হাতিয়া নিঝুম দ্বীপ এবং কক্সবাজারের কিছু কিছু জায়গা দেখলাম পানি ঢুকে পড়েছে, আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে এই ছোটখাটো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গজব থেকে, আযাব থেকে হেফাজত করে, বলেন আমিন। সেই জায়গাগুলো থেকে আমরা কি ভালো নাই? কথা বলেন না কেন, ভালো নাই? অনেক ভালো আছি। তো এগুলো আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মানুষদের দুই হাতের কামাই করা। চিন্তা করে দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আসমান থেকে কখনো আল্লাহ আযাব এমনি এমনি পাঠায় না, মানুষের নিয়ত, মানুষের চলাফেরার উপরে আসমান থেকে আযাব তাদের উপরে নির্ধারিত করেন তিনি কে? রাসূল বলেছেন সাহাবীদেরকে, তোমাদের উপরে আল্লাহ কখনো ইচ্ছাকৃতভাবে আযাব পাঠায় না, তোমাদের চলাফেরার মাধ্যমে তোমরা নিজেরা কামাই করো, চলাফেরার মাধ্যমে তোমরা নিজেরা কামাই করো বিধায় তোমাদের উপরে আযাব পাঠান তিনি কে? তো এই জন্য নূহ আলাইহিস সালামের জামানায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উম্মতদেরকে 950 বছর সময় দিয়েছিলেন। কত বছর? কথা বলেন, কত বছর? 950 বছর সময় দিয়েছিলেন নূহ আলাইহিস সালামের জামানায় তার কওমদের মানুষদের। এবং নূহ আলাইহিস সালামকে 950 বছর ময়দানে দাওয়াতের কাজ লাগিয়ে রাখছিলেন যে তুমি তাদেরকে বোঝাও, আমি প্রতি সপ্তাহে আসি। নূহ আলাইহিস সালাম প্রতি সপ্তাহ না, প্রতিদিন আসতেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর দায়িত্বের ভিতরে কি কোনো কমতি ছিল? কথা বলেন না কেন, কমতি ছিল? কমতি ছিল না। চিন্তা করে দেখেন, নূহ আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিদিন তার এই কওমদের কাছে পাঠিয়েছেন, একদিন দুই দিন নয়, প্রতিদিন। এইভাবে প্রতিদিন যেতে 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 950 বছর পাঠাইছে। আচ্ছা বলেন তো, আল্লাহর কি এখানে কোনো ভুল আছে? একটা কওমের কাছে একজন নবীকে কত বছর পাঠালেন? 950 বছর পাঠালেন। কিন্তু এই কওমের লোকেরা নূহ আলাইহিস সালামের আশাটাকে বিরক্ত মনে করলো। তারা মনে করলো যে নূহ, তুমি আসলে আমাদের বিরক্ত লাগে, আর ভালো লাগে না, তোমার এই বকর বকর এই কথাবার্তা গুলো আর ভালো লাগে না, তুমি আসবা না আগামীকাল থেকে। নূহ আলাইহিস সালাম বললেন, তোমরা বললে তো আমি এটা আসবো আসবো না, এটা তো তোমাদের কথা অনুযায়ী হবে না, কারণ আমার সমস্ত চলাফেরা হয় একজনের সিদ্ধান্ত অনুযায়ী, সিদ্ধান্ত দেন তিনি কে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি বলে আগামীকাল আসতে, আমি আবার আসব। কওমের লোকেরা চিন্তা করলো, নূহ, আগামীকাল যদি আপনাকে আবার দেখি আমাদের মাঝে, আগামীকাল কিন্তু আপনাকে আমরা পাথর মারার জন্য প্রত্যেকে হাতের ভেতরে পাথর নিয়ে থাকবো। নূহ আলাইহিস সালামকে ভয় দেখালেন। নূহ আলাইহিস সালাম চলে গেলেন। সকালবেলা আবার আল্লাহর পক্ষ থেকে আদেশ আসলেন, নূহ, এখনই দাওয়াতের জন্য বাহির হয়ে যাও। সুবহানাল্লাহ। বাইর হও। নূহ আলাইহিস সালাম এটা বললেন না যে আল্লাহ, ওরা তো পাথর নিয়ে দাঁড়ায় আছে, কারণ এটা বললে কি নবীয়তি থাকবে? না, থাকবে না। চলে গেলেন, দাওয়াত দেওয়া শুরু করলেন, সবাই এবারে পাথর মারা শুরু করলেন। পাথরের চাপায় নূহ আলাইহিস সালাম পড়ে গেলেন জমিনের উপরে। সমস্ত মানুষ মনে করলেন পাথরগুলো এত কম মারা যাবে না, বড় বড় সাইজের পাথর কিছু মারো, যাতে নূহ আলাইহিস সালামের এই বকর বকর দাওয়াতি কাজ থেকে আমরা রেহাই পাই। নাউজুবিল্লাহ বলেন। ভালো লাগে না নূহ আলাইহিস সালামের এই কথাগুলো? আর কতদিন শুনবো? প্রতিদিন আমাদেরকে এসে প্রতিদিন দাওয়াত দেয়, এই জন্য আমাদের আর ভালো লাগে না। প্রত্যেকে বড় বড় পাথরগুলো মারো। বড় বড় পাথরগুলো নিয়ে নূহ আলাইহিস সালামের উপরে মারলেন। নূহ আলাইহিস সালামের পাথরের চাপাই নিচে পড়ে গেলেন। সমস্ত মানুষ যখন চলে গেলেন, জিবরিল আলাইহিস সালাম এসে নূহ আলাইহিস সালামকে পাথরের নিচ থেকে উঠায়া বললেন, নূহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আগামীকাল আবার এই দাওয়াতের কাজ আপনাকে বহাতে হবে। সুবহানাল্লাহ। মানে এই যে আমি আপনারে উঠায়া দিলাম পাথরের ভিতর থেকে, আবার জিবরিল আলাইহিস সালাম একটু মুছে দিলেন, তো পরিপূর্ণ সুস্থ হয়ে গেলেন উনি। তো নূহ আলাইহিস সালামকে জিবরিল বললেন যে আল্লাহ বলেছেন আবার আগামী কালকে আপনাকে এই দাওয়াত নিয়ে এখানে আসতে হবে। এইভাবে একদিন দুই দিন নয়, 950 বছর রানিং পাথরের দাওয়াত, পাথরের আঘাত খাইলেন আর দাওয়াত দিলেন। নূহ আলাইহিস সালামের কওম বুঝলেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, নূহ, আর টাইম নাই, যাও তুমি নৌকায় উঠে যাও, এবার এদেরকে খেলা দেখাবো।